তার সাথে হচ্ছে ওয়াজিহা মামনির আজকে একটু বার্থডে রমজান মাসে, তো এইভাবে তো কোনো কিছু করা হচ্ছে না, তাই একটু শুধু বিরিয়ানির ব্যবস্থা। তোমাদেরও দাওয়াত।
অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমাদের জন্য রান্না করার জন্য এই রমজান মাসে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ডাবল সওয়াব পাবা।
হ্যাঁ।
হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে হচ্ছে রমজান মাসের দ্বিতীয় দিন। তো আজকে ওয়াজিহা মামনির এক বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষেই হচ্ছে এই ছোটোখাটো আয়োজন করেছে আর কি। তো আমাদের বাসার সবাই আজকে এখানেই খাওয়া দাওয়া করব। তো দুই জায়গায় রান্না বান্না চলছে। আমি বাসায় কিছুই রান্না করিনি, তো আমার ছোটো যা আর হচ্ছে বড় যা ওরা রান্নাবান্না শেষ করে ফেলেছে। এদিক দিয়ে রেডি হয়ে আমরা এই তো চলে গেলাম। বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছিল। তো মাগরিবের আজান হয়ে গেছে, তো ইফতারের সময় আমরা হচ্ছে সবাই মিলে একসঙ্গে বসে ইফতারটা করে নিলাম। বিসমিল্লাহ করে সবাই মিলে একসঙ্গে এই তো খাওয়া শুরু করে দিলাম। বিরিয়ানি রান্নাটা অনেক মজাদার হয়েছিল, বাট আমি খেতেই পারতেছিলাম না, কারণ সারাদিন রোজা থাকার পরে হচ্ছে এত পরিমাণে আমি শরবত আর পানিটা খেয়ে ফেলেছি যে, আর বিরিয়ানির পরিমাণটাও ছিল অনেক বেশি। ওয়াজিহা বেলুন পেয়ে খুব খুশি।
দেয় নাই আজকে বিরিয়ানি তোমার আম্মু? হুম, এই জন্য তুমি কাগজ খাচ্ছ মনের দুঃখে।
আম্মু মিষ্টি করে দিছে।
ও দি ওকে দিছে খাইতে?
হ্যাঁ দিছে।
ও খায় নাই?
হয়েছে হয়েছে।
খাইছে, খাইছে। তা খাও, কাগজ খাও।
আর এই তো রুমটা অনেক সুন্দর করে সাজাচ্ছিল আমাদের সকলের প্রাণপ্রিয় পছন্দের ছোট ননদ। এবার ওয়াজিহা মামুনিকে ওর আম্মু রেডি করে দিল, আর ও তো বেলুন পেয়ে মহা খুশি। আসলে যদিও এগুলো করা ঠিক না, বাট বাচ্চাদের পছন্দের জন্য, বাচ্চাদের খুশির জন্যই কিন্তু আসলে এগুলো করা হয়ে থাকে। এই যে দেখেন বাচ্চারা সবাই মিলে কিন্তু অনেক মজা করতেছিল, মনে হচ্ছিল যে ওদের একটা ঈদের দিন। তো আজকের হচ্ছে এই প্রোগ্রামটা আমাদের কেমন লাগলো আপনাদের কাছে অবশ্য অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। আর যারা যারা ওয়াচিং করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেনি, তাদেরকে আমরা সবাই মিলে অনেক মিস করেছি।
Happy birthday to you. Happy birthday to you.
এখনই না, একটু পরে।
Happy birthday to you. Happy birthday to you.
ইয়াল্লা, ওয়াজিহার মুখ দিছি, ইয়াল্লা।
তো শেষে হচ্ছে স্প্রেটা দেওয়ার ফলে হচ্ছে ওয়াজিহা একটু মানে বিরক্ত হচ্ছিল, এই তো কান্নাই করে দিয়েছে।
ওয়াজিহা মামুনির এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই বিশেষ আয়োজন।
ধন্যবাদ সবাইকে।